হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা স্থান হচ্ছে দামগড়, ইস্পাহানি বাজার, মদনপুর, বন্দর, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে বন্দরের সেই হাইওয়ে রোড, যা কিনা মদনপুর থেকে বন্দরের দিকে যে রোডটা চলে আসছে, এটা হচ্ছে সেই বন্দরের হাইওয়ে রোডটি। আশেপাশে বহু মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকাতে। এই এলাকাতে অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে 12 ফিট চলমান রাস্তার সাথে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। তো আমরা আশেপাশে ভিউটি দেখাতে দেখাতে সরাসরি জমিনে চলে যাব, কারণ আশেপাশে ভিউটা না দেখতে পেলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা, প্রচুর ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি রয়েছে। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল একটি এলাকা। যারা জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা যা কিনা সরকারের বৈধতা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে। এবং এটা হচ্ছে প্রাইমারি স্কুল, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট সকল কিছু রয়েছে, মানে A to Z সকল কিছু রয়েছে। এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, জমির পাশ দিয়ে যেতে হয়। আজকে যে জমিটি দেখাবো, জমিটির পরিমাণ 8 শতাংশ। জমিটির পরিমাণ 8 শতাংশ, 12 ফিট রাস্তার সাথে, একদম 12 ফিট রাস্তার সাথে। তো চলুন আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন, সব নিজ দায়িত্বেই করবেন। যাই হোক, আমরা এখন জমির কাছাকাছি চলে আসলাম। এটা হচ্ছে সেই 12 ফিটের সুপ্রশস্ত রাস্তা।
সামনে ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটির সামনে হচ্ছে জমিটির অবস্থান। এই রাস্তার পাশে আজকে সেই জমিটি দেখাচ্ছি, যা কিনা চাইলে আপনি এখনই এখানে ঘর তৈরি করতে পারবেন, চাইলে দোকানও তৈরি করতে পারবেন, দোকানও তৈরি করতে পারবেন একদম। এটা হচ্ছে সেই জমিটা। এই যে এখান থেকে অংশ শুরু, ওই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জমি, একদম পিছন পর্যন্ত ৮ শতাংশ। দাম হচ্ছে ৪,৯০,০০০ টাকা প্রতি শতাংশ, ৪,৯০,০০০ টাকা প্রতি শতাংশ। এই যে জমি, এটা হচ্ছে সেই জমিটা। জাস্ট ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, দোকান তৈরি করবেন, নিজেরা থাকবেন, ভাড়াও দিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর এটা হচ্ছে সেই জমিটা, ৪,৯০,০০০ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। পাশে বাড়িঘর ভরপুর, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘর বাড়ি তৈরি হয়ে গেছে এবং নতুন নতুন আরও বাড়িঘর হচ্ছে। এখানে বিদ্যুৎ, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ৮ শতাংশ জমি ৪,৯০,০০০ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। আর যারা নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, সম্পূর্ণ মাধ্যম ছাড়া ঘরে বসে থেকে, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।